আমাদের গৃহিণীদের প্রধান কাজ কি জানেন? সকাল সকাল ঝাড়ু নিয়ে দৌড় দিতে হয়, আর রান্না বান্না থেকে শুরু করে ঘরের সমস্ত টুকিটাকি কাজকর্ম করতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সবার জন্য নিয়ে আসলাম আরেকটি ছোট ব্লগ ভিডিও। সো পুরো ভিডিওটি দেখে আমার সাথেই থাকুন। এই তো সকালবেলা হালকা পাতলা নাস্তা করে লেগে পড়লাম কাজে। আমি সব সময় ট্রাই করি যে আগে ঘরের কাজগুলো করে তারপর রান্না বান্না করার। তো এখানে বেসিংয়ের মধ্যে না অনেক ময়লা ছিল, যার কারণে ভাবলাম যে আগে বেসিংটা পরিষ্কার করে নিই। আর যেহেতু অনেক দিন ধরে পরিষ্কার করা হচ্ছিল না, তো আজ আমার কাজটাও হয়ে যাচ্ছিল। আর অন্যদিকে দেখেন, এই ওয়াটার বোতলটা আমি নিউ পারচেস করলাম। যাই হোক, নতুন নতুন ওয়াটার বোতল আনার পর তো মানে খুব বাজে একটা গন্ধ বের হয়, যার কারণে আমি মানে ভিম বার দিয়ে মানে ওইটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ভিম বার দিয়ে পরিষ্কার করলে ইজিলি ওই গন্ধটা রিমুভ হয়ে যায়। তো আমি দেখেন অনেকবার কিন্তু পানি দিয়ে পরিষ্কার করে নিলাম। যাই হোক, এইভাবে পরিষ্কার করলে তো আর গন্ধ থাকবে না। এখন আমি মোটর থেকে পানি মানে নিয়ে আসবো আর কি। আর আমাদের ওই দিকের কাজটা দেখেন ফুললি কমপ্লিট হয়নি, যার কারণে আমাদের ওই দিকেই মোটর, তো মোটর থেকে আমি মানে ঠান্ডা পানি নিয়ে আসছিলাম। তো আমার জানেন খুব একটা বাজে অভ্যাস আছে, প্রতিনিয়ত তো আমাকে মানে পানিটা খেতে হয়, যার কারণে আমি বেডশিটের পাশেই কিন্তু আমার ওয়াটার বোতলটা মূলত রাখি। যাই দেখেন আমি মানে পানিটা নিয়ে আসলাম আর কি, এখন কিন্তু পানিটা নিয়ে রেখে দিব। আর আমি ঘরের টুকিটাকি কাজগুলো এখন করে নিব আর কি। পানিটা যেহেতু নেওয়া হয়ে গেল, এখন আমি দরজাটা লাগিয়ে তারপর চলে যাব রুমের মধ্যে। এইদিকে দেখি যে গেটটাও খোলা ছিল, তো ভাবলাম গেটটা লাগিয়ে রেখে যাই, কারণ আমার বেবি যদি একটু ফাঁক পায় ও না বের হয়ে যায়, যেহেতু রাস্তার সামনে আমাদের বাসা, তো ও মানে বারবার চলে যায় রোডের দিকে, যার কারণে আমরা মানে গেটটা এভাবে লাগিয়েই রাখি সব সময়। আর আমি চলে আসলাম এখন রুমের ভিতরে, আর রুমটা আগে মানে ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম। আর রুমটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে কিন্তু রুমটা ক্লিন করা হয়ে গেলে আমি পরিষ্কার করে নিলাম আর কি। আর পরিষ্কার করা হয়ে গেলে আমি রুমের মধ্যে গিয়ে, আর যেহেতু আমি আমার রুমটা বেশিরভাগ টাইম স্পেন্ড করি, তো আমি সব সময় ট্রাই করি যে আমার রুমটা মানে ভালো করে পরিষ্কার করে রাখার জন্য। তো আমি এইভাবে মানে পরিষ্কার করে নিই আর কি, যার কারণে আমার খুব বেশি একটা কষ্ট হয় না, যেহেতু প্রতিদিনের কাজটা প্রতিদিন মেনটেন করেই করে নিই। তো আমি ঠিকঠাক মতো সবগুলো জিনিস জায়গা মতোই রেখে দিচ্ছি। আর আমার কিন্তু মানে সবগুলো কাজ করা হয়ে গেল। এখন চলে যাব রান্নাঘরে গিয়ে, মানে দেখেন এখানে আমি আজ রান্না করবো টাকি মাছের শুটকি দিয়ে মানে নতুন আলুর একটা ঝোল।
তো অনেক স্পাইসি করে রান্না করব। আর আমি সব কিছু মানে রেডি করে নিলাম আর কি রান্না করার জন্য। আর আগে থেকেই রান্না করার জন্য রেডি করে দিলে মানে সব কাজ ইজি হয়ে যায়। তো আমি মানে কেটে রেডি করে দিলাম। আর আমার খুব বেশি পছন্দ
এই কাঁচামরিচটা আমাদের নিজেদের গাছের, যার কারণে খুব বেশি পরিমাণে ঝাল। আর আমি কিন্তু ঝাল ঝাল করে আজ রান্না করব এই স্পাইসি রেসিপিটা। আর যেহেতু মানে শুটকির ঝোল রান্না করব, তো একটু স্পাইসি না হলে তো হয়ও না। আর এইভাবে রান্না করলে তো খুব বেশি ভালো লাগে, আর আলাদা একটা স্বাদও হয়, আর মুখে লেগে থাকে অনেক দিন পর্যন্ত। আর যেহেতু আমার পছন্দের খাবারটা রান্না করতেছিলাম, আর আমার আম্মু কিন্তু নিজের হাতে দিয়ে মানে এই শুটকিটা বানিয়েছেন। তো নিজের হাতে দেওয়া শুটকি দিয়ে মানে যে কোনো কিছু রান্না করলেই আলাদা একটা ভালো লাগে। তো মানে টাকি মাছের শুটকি আমি বেগুন দিয়ে খেতে পছন্দ করি, এমনিতেই ভুনা খেতেও পছন্দ করি। যেহেতু আজ আলু দিয়ে রান্না করব, তো মানে একটু ঝাল ঝাল করে রান্না করব আর কি। এখানে যা যা মশলাপাতি লাগে সব মশলাপাতি দিয়ে আমি দিচ্ছিলাম। আর মশলাগুলোকে সুন্দর করে কিন্তু কষিয়ে নিব। আর আমি হলুদের গুঁড়া আর মানে ধনিয়ার গুঁড়াটা দেবো না, আর মরিচের গুঁড়া দিয়ে রান্না করব, যেহেতু শুটকির ঝোল রান্না করব। আর শুটকির ঝোলে আমি ধনিয়ার গুঁড়াটা ইউজ করি না, আপনারা চাইলে ইউজ করতে পারেন আপনাদের রুচি অনুযায়ী আর কি। তবে মানে ধনিয়ার গুঁড়া ছাড়া আপনারা একদিন রান্না করে দেখতে পারেন, দেখবেন যে খুব বেশি মানে ইয়াম্মি হয়, অনেক বেশি লোভনীয় হয়, আর খেতেও না অনেক বেশি অমৃত হয়, আর স্বাদটাও কেন জানি না অনেকটাই বেটার হয়। তো এখন আমি দিয়ে দিলাম হচ্ছে গিয়ে টাকি মাছের শুটকি প্লাস হচ্ছে গিয়ে আলুগুলো একসাথেই দিয়ে দিলাম। আর আমি সব সময় তো আগে হচ্ছে গিয়ে মানে আলুগুলোকে কষাই, দেন গিয়ে মানে শুটকিগুলো দেই, বাট আজ মানে অন্য একটু স্টাইলে <laughs> রান্না করলাম, যেহেতু প্রতিদিন একইভাবে রান্না করি, তো ভাবলাম আজ ডিফারেন্ট স্টাইলে রান্না করি, দেখি ডিফারেন্ট স্টাইলের ফ্লেভারটা কেমন হয়। তো দেখেন গাইজ, আমি কষিয়ে নিচ্ছিলাম আর আমার খুব বেশি ভালো লাগতেছিল, যেহেতু পছন্দের খাবার রান্না করতেছিলাম। তারপর একটু ঝোলও দিয়ে দিলাম, আর ঝোলটা কিন্তু আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম, আপনারা চাইলে আপনাদের মানে প্রয়োজন অনুযায়ী দিয়ে দিবেন আর কি। দেখেন এখানে আমি দিয়ে দিয়েছিলাম 2 কাপ পরিমাণ ঝোল।